നാടിൻ നന്മകനെ പൊന്മകനെ മുത്തായവനെ, വിണ്ണും സൂര്യനും ചന്ദ്രനും ഉണ്ടായവനെ, കാലം കാത്തു വച്ച രക്ഷകനെ സംഹാരകനെ, ഞങ്ങൾ കണ്ണനായി വന്നവനെ. ഭയമേ മാറിപ്പോ നീ അണ്ണൻ വന്നാൽ തുമ്പിട്ടുമില്ല.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রচন্ড গরমে আমরা নাজেহাল। তো আমাদের এখানে বোরিং আছে, এই যে ধান চাষের যে পানি দেয় জমিতে, তো এই জন্য হচ্ছে গোসল করতে আসছি। সো গাইজ, আমরা হচ্ছে মাঠের মধ্যে আমাদের এই বোরিং এর এই জায়গাতে পিকনিক করতেছি। আর এই গরমের ভ্যাপসা পড়া গরম, তো এই কারণে হচ্ছে এখানে গোসল করব। আমি এর আগে মাঠে গোসল করি নাই, তো চলো আজকে আমরা গোসল করি প্লাস পিকনিক, এই নিয়ে আজকের ব্লগ। তো মাঠের মধ্যে গোসল করতে কেমন লাগে আর বোরিং এর পানিতে গোসল করতে কেমন লাগে তোমাদের কাছে দেখাবো। So let's go. তোমাদের বিনোদন দেওয়ার জন্য ছোট ভাইয়ের সাথে একটু মজা করলাম। ছোট ভাই কিন্তু টেঙ্গে টেঙ্গের মতোই কালার, একদম ব্ল্যাক ডায়মন্ড আমাদের ছোট ভাই। তো যাই হোক, এই প্রচন্ড ব্যবসা গরমের কারণে আমরা হুট করে ডিসিশন নিই যে আমরা আজকে মাঠের মধ্যে গোসল করবো। আর আমাদের ডিপ টিউবওয়েলটি একটু আমাদের বাড়ির পাশেই, তো মাঠের মধ্যে ধান চাষের জন্য যে পানি দেওয়া হয় সেখানে সেই শেষ কাজে ব্যবহার করা হয় এই ডিপ টিউবওয়েলটি। এখানে প্রচুর পানি ওঠে। সো আমরা আজকে ডিসিশন নিলাম যে আমরা এখানেই গোসল করবো। এখানকার পানিটা প্রচন্ড ঠান্ডা এবং অনেক পানি ওঠে একসাথে, তো গোসল করতে অনেক মজা হয়। তাই ডিসিশন নিয়ে আমরা চলে গেলাম মাঠের মধ্যে। এবং ডিসিশন নেওয়ার সাথে সাথে আমরা প্ল্যান করলাম যে এখানে আমাদের রুম তৈরি করা আছে, তো এখানে একটা পিকনিক হয়ে যায়। তো ছোট ভাই চাচাতো ভাই যারা ছিল সবাই মিলে আমরা একটা ছোটখাটো পিকনিকের আয়োজন করি, অর্থাৎ খিচুড়ি। এখানে গোসল করবো এন্ড খিচুড়ি খাবো আমরা। তো আমি এখানে অলরেডি গোসল দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর পানি কি বেগে উঠতেছে আর কি ঠান্ডা পানি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এটা আমরা ধানের সেচ দেওয়ার কাজে ব্যবহার করি এই পানিটা। প্রচন্ড রোদ ও গরমের কারণে পানির লেয়ার কিন্তু অলরেডি নিচে নেমে গেছে। অনেক গ্রামে বা এলাকায় টিউবওয়েলে পানি নেই, অনেকের এলাকাতে পানি হাহাকার, সেখানে এই ডিপ টিউবওয়েলে কিন্তু প্রচুর পরিমাণে পানি ওঠে। তাই আমরা এইখানে গোসল করতে আসছিলাম। অনেক মজা এখানকার পানিতে গোসল করা। দেন গোসল করা শেষে আমরা এই আমাদের ডিপ টিউবওয়েলের যে রুমটা রয়েছে, রুমের ঠিক পাশে আমরা পিকনিকের আয়োজন করি। দেন এখানে খিচুড়ি রান্না করা হচ্ছিল আর ডিপ টিউবওয়েলের ছাদের উপরে আমরা খাবো। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, মাঠের মধ্যে প্রকৃতির মধ্যে এক অন্যরকম প্রশান্তি এই গরমের। দেন গোসল করে আস্তে আস্তে দেখি যে রান্না করা শুরু করে দিয়েছে। আমার এখানে দাদু রান্না করতেছে, সাথে আঙ্কেলেরা সাহায্য করতেছে। দেন আমি আসলাম, বসে আমিও সাহায্য করলাম। দেন রান্না শেষ করে আমরা কিন্তু এখন ডিপ টিউবওয়েলের ওপরে ছাদ করা আছে, ছাদের ওপরে খাবো। প্রকৃতির মাঝে আর কি, মাঠের মধ্যে শুনশান জায়গা এবং এই ব্যবসা পড়া গরমের মধ্যে প্রকৃতির মধ্যে খাওয়ার মজাটাই অন্যরকম। সো আমরা এখন সবাই বসে গেছি। কলার পাতা নিয়েছিলাম, যদিও কলা পাতাতে খাওয়া হচ্ছে না, কেননা কলা পাতাগুলো একটু খারাপ ছিল, তো এই জন্য আমরা প্লেটেই বসে গেছি। আর আমার স্বাস্থ্য ভাইরা কলা পাতাতে বসে গেছে। সো কলা পাতা খাওয়া কিন্তু অন্যরকম একটা মজা। দেখতেই পাচ্ছেন এদিকে মাঠ, আর আমরা এই ডিপ টিউবওয়েলের ছাদের উপর বসে গেছি খিচুড়ি খাওয়ার জন্য। ছাদের উপর খেতে বসলেও আমার কেন জানি না প্রচন্ড গরম লাগতেছিল, কেননা এখন যে গরম পড়তেছে, গোসল করার পর আরো বেশি গরম ধরতেছিল। তারপরেও কষ্ট করে এখানেই বসে থেকে খাওয়া দাওয়া করতেছিলাম। খিচুড়িটা ভালোই মজা হয়েছিল খেতে। তো এই অল্প সময়ের মধ্যে এতক্ষণ ডিসিশন নিয়ে আমরা রান্না বাড়া করে সবকিছু করে খুব ভালোই হয়েছে। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আশা করছি ধন্যবাদ।